দেশে এখন জমিদারি প্রথা নেই, কিন্তু জমিদারের বংশধররা আজও প্রাচীন রীতি মেনে দুর্গাপুজোর আয়োজন করেন। যদিও আগের সে জৌলুস ও আড়ম্বর আজ আর দেখা যায় না, কিন্তু ঐতিহ্য ও গাম্ভীর্যে জমিদার বাড়ির পুজো আজও সমাদৃত। আজ আপনাদের দেখাবো উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ধান্যকুড়িয়া গাইন বাড়ির পুজো। একশো চুরাশি বছরের দুর্গাপুজো আজও চলে নিয়ম নীতি মেনে। বিশেষ করে সন্ধি পুজোর সময় বন্দুকের গুলি ছোড়া হয়, যা শুনে এলাকার মানুষ বুঝে যান গাইন বাড়িতে সন্ধি পুজো শুরু হয়েছে। একসময় গাইন জমিদারদের অবিভক্ত বাংলার সাতক্ষীরা জেলায় প্রচুর সম্পত্তি ছিল, যেখানে এক ধরনের সোনালী পাট চাষ হতো এবং সেই পাট ইংরেজদের মাধ্যমে বিলেতে রপ্তানি করে বিপুল ধন সম্পত্তি করেছিল এই পরিবার। আর সেই কারণেই জমিদার মহেন্দ্রচন্দ্র গায়েন ইংরেজদের কাছ থেকে পেয়েছিল জুট লর্ড খেতাব। জমিদার মহেন্দ্রচন্দ্র গায়েনের হাত ধরেই এককালে শুরু হয়েছিল ধান্যকুড়িয়া জমিদার বাড়ির বিখ্যাত দুর্গাপুজো। এই পুজোয় অতিথি হয়ে আসতেন ইংরেজ শাসকরাও। আজও এখানে পুজো হয় সেই পুরনো রীতি মেনে। জমিদারি আমলে দুর্গাপুজোয় প্রতিদিন সন্ধ্যা আরতির সময় বন্দুকের গুলি ছুড়ে আশেপাশের গ্রামবাসীদের জানানো হতো আরতি শুরু হচ্ছে। সে রীতি ও রেওয়াজ এখনো একইভাবে চলে আসছে। আজও এই পুজোয় প্রতিদিন আকাশে গুলি ছোড়া হয়। এখন অষ্টমীর দিন সন্ধ্যায় একশো আটটি প্রদীপ জ্বালানো হয়। ধান্যকুড়িয়ার প্রাচীন এই রাজবাড়ি বর্তমানে রাজ্য সরকারের কাছ থেকে হেরিটেজ তকমা পেয়েছে। এমনকি পর্যটন কেন্দ্র হিসেবেও দেশ ও বিদেশে বিশেষ জায়গা করে নিয়েছে। কলকাতার বহু ট্যুর এজেন্সি কলকাতা থেকে যে হেরিটেজ পুজো পরিক্রমার আয়োজন করে, তাতে বসিরহাটের ধান্যকুড়িয়া জমিদার বাড়িও আছে। এই পুজোর আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হল প্রতিমা তৈরি থেকে শুরু করে পুরোহিত ও ঢাকির দল বংশ পরম্পরায় অংশগ্রহণ করে আসছেন। ধান্যকুড়িয়া জমিদার বাড়ির পুজো এখন দেশ ও বিদেশি পর্যটকদের অন্যতম দর্শনীয় স্থান। এই জমিদার বাড়িতে বহু সিনেমার শুটিংও হয়েছে।
এই পুজোর বৈশিষ্ট্য বলতে গেলে দেখুন, যেই কৃষ্ণ সেই কালী, যেই কৃষ্ণ সেই দুর্গা। কৃষ্ণের সব বিভিন্ন রূপ, অশুভ শক্তিকে বিনাশ করার জন্যেই ভগবান কৃষ্ণের জন্ম। ঠিক আজকের দিনে মা দুর্গা অশুভ শক্তিকে বিনাশ করার জন্যেই কিন্তু মহিষাসুর মর্দিনী হিসেবে আমাদের কাছে পূজিত। আপনার এইখানে এই জমিদার বাড়ির রাজা মহেন্দ্র গায়েন প্রতিষ্ঠা করেছিলেন শামকে, কৃষ্ণের এক রূপ শাম। সেই শামের পুজো সকালে হয়ে গিয়েছে, তারপরেই তার আর এক রূপ মা দুর্গা, তার পুজো শুরু হয়ে গিয়েছে আজ মহাষষ্ঠীতে। এখানে এই পুজোর দিন পশ্চিমবঙ্গে যেসব ইংরেজরা থাকতো সবাই চলে আসলো, তাদের জন্য অতিথি নিবাস যে ছিল ধান্যকুড়িয়া স্টেশনে, সেখানে তারা থাকতো এবং এখানে মহা আনন্দে ঢাক ঢোল বাজিয়ে তাদেরকে নিয়ে আসা হতো। এখানে বিভিন্ন সিনেমা আজও চলছে। ছোট্ট থেকে দেখছি যে সাহেব বিবি আউর, যখন ছোট্ট তখন দেখেছি সাহেব বিবি আউর গোলাম গুরুদাস বাবুর বোম্বে থেকে বিরাট টিম নিয়ে এসে এখানে শুটিং করেছেন। তারপরে দেখেছি মহাশ্বেতার সূর্যতপা থেকে শুরু করে সবশেষে ঋতুপর্ণাও এখানে শুটিং করে গেছেন এবং লালুই বেঙ্গলি থেকে শুরু করে ক্রমাগত শুটিং চলছে এনাদের বাগান বাড়িতে। প্রথম কপাল কুণ্ডুলা সবাক ছবি, তার শুটিং কিন্তু হয়। এখন এটা তো এনাদের বসত বাড়ি, কিন্তু এদের যে স্থাপত্য যেগুলো গভর্নমেন্টকে দিয়েছেন বাঁচিয়ে রাখার জন্য এবং দান করেছেন মেয়েদের থাকার জন্যে, এনারাই তো একদিন রবীন্দ্রনাথের কাছে বিস্ময় হয়ে গিয়েছিল দেশের শত শত হাজার হাজার মানুষকে খাওয়ানোর জন্যে এবং রাখার জন্যে এখানে নোঙরখানা খোলা হয়েছিল। স্বাধীনতার আগে সেই সব মেয়েদেরকে এখানে রাখা হয়েছিল।
বসিরহাট এলাকায় বেশ কয়েকটি জমিদার বাড়ি রয়েছে, যেখানে একসময় মহা ধুমধাম করে পুজো হতো। তবে বর্তমানে কালের নিয়মে অনেক জমিদার বাড়ি কার্যত পরিত্যক্ত ও ভগ্নপ্রায়। ধান্যকুড়িয়া গায়েন বাড়ি অবশ্য তার মূল বৈশিষ্ট্য ধরে রেখেছে। কলকাতা থেকে মাত্র বাহান্ন কিলোমিটার দূরে অবস্থিত ধান্যকুড়িয়া। এখানকার গায়েন জমিদার বাড়িতে বাংলা এবং কলোনিয়াল স্থাপত্যকলার সর্বশ্রেষ্ঠ কিছু নিদর্শন লুকিয়ে আছে। গথিক শৈলীতে নির্মিত প্রসাদপম এই জমিদার বাড়ি আজও নজর কাড়ে। গেটের মাথায় ব্রিটিশ শৈলীর স্থাপত্য, সিংহের সঙ্গে যুদ্ধরত দুই ইউরোপীয়। দুতলা জমিদার বাড়ির আনাচে কানাচে বিলাস বাহুল্যের ছাপ স্পষ্ট আছে। পুরনো আলোকস্তম্ভ, করিনথিয়ান শৈলীর থাম, ফোয়ারা এবং গাড়ি চালানোর জন্য নির্দিষ্ট একটি বিশাল driveway. Bureau report, News Bartaman.